দেশি মুরগির ডিম। এটা গাঁজা পাতা না?
আমরা এখন সবাই ছাদে।
প্রায় দুই হাজার ফুট উপরে আগ্নেয়গিরির বিস্ফোরণে জন্ম নেয় এই রহস্যময় লেক। এ যেন পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক গোপন রত্ন। স্থানীয়দের বিশ্বাস, বহু বছর আগে এখানে ছিল এক ড্রাগনের গুহা, আর সেই গুহায় আগ্নেয়গিরির বিস্ফোরণেই এই লেকের জন্ম। চারদিক ঘিরে দাঁড়িয়ে থাকা বিশাল দানবীয় সবুজ পাহাড়, সকালের কুয়াশা আর জলের গভীর নীরবতা, সব মিলিয়ে বগালেক যেন এক জীবন্ত গল্পের পাতায় লেখা স্বপ্ন। এখানকার বম জাতিগোষ্ঠীর সরল জীবন, তাদের সংস্কৃতি আর কোমল আচরণ এই স্থানটিকে আরো রহস্যময় করে তোলে। বগালেক শুধু একটি লেক নয়, এটি পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক নীল রহস্য। চলুন তাহলে অল্প খরচে শুরু থেকে শুরু করি বগালেকের যাত্রা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বগালেক পর্বে আপনাদের স্বাগতম। আজকের যাত্রা শুরু হয়েছিল ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। গন্তব্য আমাদের বগালেক আর কেওক্রাডং। সকাল সকাল চোখে ছিল প্রচন্ড ঘুম, মন জুড়ে ছিল পাহাড় আর প্রকৃতির স্বপ্ন। এই স্বপ্ন নিয়েই চলে আসলাম বান্দরবন শহরে।
এখন দাঁড়ায় আছি বান্দরবন শহরে, আর আমার পাশে হচ্ছে আপনার বাস টার্মিনাল এই পাশে। আর আমরা বরাবরের মতো এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করব।
আমাদের সাথে তিন চারজন সাধু বেঁকে আছেন।
এখন আমরা শুরু করলাম এখন রুমা বাজারের উদ্দেশ্যে। আমরা এখন সবাই ছাদে, আমার সাথে আছে রশিদ খান আর আমার সাথে আছে ভাই, আমরা যাচ্ছি এখন রুমা এবং বগালেকের উদ্দেশ্যে।
আমি আছি অনন্ত।
ইনশাআল্লাহ দেখা হবে,
দেখা হবে, সাথেই থাকুন।
কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের। সামনে হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প, এখান থেকে আমাদের এনআইডি কার্ড জমা দিয়ে তারপর হচ্ছে আমরা বগালেক কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
এখানে একটা খুব সুন্দর বাজার বসছে এবং আমাদের টুরিস্টরা এখানে থেকে বিভিন্ন পাহাড়ি পণ্য কিনে বেড়াচ্ছে। ঠিক আছে, তো আপনারা আসলে আপনারা এখানে কি করবেন, জুমের চাল এবং হচ্ছে জুমের সবজি থেকে শুরু করে বিভিন্ন হচ্ছে কি পাহাড়ে যে উৎপাদন হয় ফসলগুলো, এবং এগুলো ফরমালিন মুক্ত এবং মেডিসিন মুক্ত, এগুলো নিয়ে ট্রাই করবেন বাসার জন্য, পরিবারের জন্য খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন।
Thank you ভাইয়া। চলেন আপনাদেরকে ওয়াই জংশন থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আপনারা যখন এই ওয়াই জংশনে আসবেন অবশ্যই এটা ঘুরে ঘুরে দেখবেন। বাজারটাতে সবকিছু অর্গানিক, একদম ফরমালিন মুক্ত।
আমাদের গাড়িতে উঠে আমরা এখন আবার চলে যাব হচ্ছে রুমা বাজারে। রুমা বাজার থেকে আমরা চাঁদের গাড়ি নিয়ে আমরা কেওক্রাডং এবং বগালেকের উদ্দেশ্যে রওনা দিব।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা।
এটা হচ্ছে রুমা উপজেলা। আপনারা যখন আসবেন এনআইডি কার্ডগুলো নিয়ে আসবেন। সেনাবাহিনীর ক্যাম্প, এখান থেকে আমাদের এনআইডি কার্ড জমা দিয়ে আমাদের যেতে হবে। আপনারা চাইলে এখানে দুপুরে নাস্তাও করে নিতে পারেন।
পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
জি Ashik ভাই, কিছু বলেন এখন।
ভাই খাচ্ছি
দুপুরবেলা খাচ্ছেন তো সেটা তো বুঝলাম, কিন্তু
প্রচন্ড পরিমাণ ক্ষুধার্ত, তার জন্য টুরবাজের সাথে আইসা খাচ্ছি।
কোথায় আছেন সেটা বলেন।
যাচ্ছি কেওক্রাডং আর বগালেক।
এখন কোথায় আছেন?
এখন সেনাবাহিনীর ক্যাম্পে।
আর এই হচ্ছে রশিদ, চেহারাটা দেখা যায় না।
সেনাবাহিনীর ক্যাম্প থেকে আমাদের প্রসেসিং শেষ করে বগালেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়
বাজারটার উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে রুমা বাজার। সময় স্বল্পতার জন্য আমরা এই বাজারে নামতে পারতেছি না।
রে ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
আমরা বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, বুংলাইপাড়া। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম, অনেক সুন্দর গ্রাম এটা। আপনারা যখন আসবেন অবশ্যই এই বুংলাইপাড়া ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন, কারণ অনেক সুন্দর একটা গ্রাম এটা। কাশ্মীর, কাশ্মীর তো কাশ্মীর। হ্যাঁ, আমরা যে পাহাড়টাকে দেখতে পাচ্ছি এই পাহাড়টা হচ্ছে লাদাখ পাহাড়, বগালেক লাদাখ পাহাড়। বর্তমানে সবচাইতে হাইপ জোন হচ্ছে এই জায়গাটা, এই লাদাখ পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখানে।
লাদাখ পাহাড়।
কারণ বোগার ছবি দেখবেন তো, ক্যাম্পের দিকে ক্যামেরা দিবেন না, ক্যাম্পের দিকে দিলে আপনার ক্যাম্পের নিচে দিতে পারবে।
হ্যাঁ,
সামনে বোগার চলে আসছে আপনার।
তাহলে আমরা কি ক্যাম্পের দিকে দিতাম না?
না, ও ক্যাম্পের যেখানে চেকপোস্ট ওখানে ছবি তুলবেন না, লেকের ছবি তুলেন।
হ্যাঁ হ্যাঁ। ফাইনালি আমরা চলে আসছি বগালেকে। আমরা এখন গাড়ি থেকে নেমে যাব, নেমে আমাদের রুমে চেক ইন করবো, দেন হচ্ছে আপনাদের সাথে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। লেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বগা লেক, ওই যে ওই পাশে।
হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়।
এটাই হচ্ছে প্রাকৃতিক লেক বগালেক। প্রায় সমতল ভূমি থেকে বারোশো ছেচল্লিশ ফুট উপরে বগালেকের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এই এলাকাটার নাম হচ্ছে বগালেক পাড়া। তো আপনাদের এই এলাকায় সম্পূর্ণ যে পাড়াটা আছে এটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। বগালেক পাড়ার মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। প্রায় সমতল ভূমি থেকে বারোশো ছেচল্লিশ ফুট উপরে আমরা এখন অবস্থান করতেছি। আর আপনাদের সাথে শেয়ার করব এখানকার যে বাড়িঘর।
দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে।
পাকিস্তানের লাদাখ ভাইবেন না, দেখেন এটা হচ্ছে বাংলার লাদাখ। কি ব্যাখ্যা দিবেন এই জায়গার? তো ব্যাখ্যা আছে আপনাকে ক্যামেরা দিয়ে এটার এটার এটা সৌন্দর্য প্রকাশ করা যাবে না। সত্যি এটার সৌন্দর্য ক্যামেরা দিয়ে প্রকাশ করা যাবে না, কখনোই না, কোনোভাবেই না।
দিব।
নামার সময় ওনারই প্রচুর পরিমাণ পাথর, খুব সাবধানে নামতে হয়।
এ পাথর তো, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এ মাঝখানে উঠতে পারো না পাথর ভাই। আসেন ডুব দিব। এদিকে ঢুকবেন কাজে, কিন্তু আমার এখানে কত ডুব।
মাই গড,
আসেন, এক গিয়া হতো তাহলে
ও রে খোদা,
ডুব দিবেন, ডুব দিবেন না?
দিছি তো।
কই ক্যামেরা ডুবে পানির ভিতরে
চলো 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 আসো, ডুব দাও ডুব দাও, রেডি ওয়ান টু থ্রি।
ওদিকে কিন্তু পাথর আছে বেশি।
এটা গাঁজা পাতা না?
হুম,
গাঁজা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হুক্কা, হুক্কাটা।
দাদা, এখানে নাস্তার জন্য সন্ধ্যার সময় কি কি পাওয়া যায়? এই যে এটা
নাস্তার জন্য আসলে এখানে ওই এই যে অলিম্পিকের ড্রাই কেক বা ওই চিপস, তারপর হচ্ছে ওই আহ, কি বলে ওই যে ছোট ছোট কেকগুলো।
বগালেকের নাইট ভিউ এনজয় করতেছি।
আলু ভর্তা, লেবু আছে, মিক্স ভেজিটেবল, ডাল, আর কি আছে?
সবজি,
এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল, যেটা একটু আগে আমি বলছিলাম যে আমাদের স্পেশাল আইটেম যেটা হিডেন আছে, এটা হচ্ছে এই যে প্রকাশ্যে দেখাই দিচ্ছি আমি, দেশি মুরগির ডিম।
অনুভূতি প্রকাশ করেন।
এই ছিল আমাদের বগালেক পর্ব। কেওক্রাডং ঝলক দেখার আমন্ত্রণ রইল। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য আরো কাছ থেকে দেখতে আমার এই ছোট্ট পেজটি ফলো করতে পারেন। আর হ্যাঁ, ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Thank you all for watching this here video.